আসসালামু আলাইকুম, আমি তান্ত্রিক গুরু নিজাম। আজকে আপনাদের মাঝে উপহার দিলাম দেখলেই বশ, দেখলেই বশ নকশা। আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা উপহার দিলাম। এই নকশা দ্বারা আপনারা কাজ করেন, কসম খুদার একশো পার্সেন্ট কাজ হবো। আমি তান্ত্রিক গুরু নিজাম ভাই আপনাদেরকে বলে গেলাম, আপনারা বিশ্বাস করে একটাবার কাজ করে দেখেন। যারে দেখবেন যারে দেখবেন আপনার মনের সমস্ত আশা পূরণ হবো, তারে নিয়ে আপনি সেক্স করতে পারবেন, সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। আপনি যদি চান তাকে নিয়ে আপনার বিছানায় যে কোনো কিছু করতে পারবেন ভিউয়ার্স। আপনি সারা জীবন তাকে আপনার বশে রাইখা দিতে পারবেন। ভিউয়ার্স, আপনার বাড়ির আশেপাশে, আপনার বাড়ির আঙিনায় অনেক মেয়ে আছে, অনেক মহিলা আছে। রাস্তাঘাটে চলার পথে ঘুরতে ফিরতে অনেক জায়গায় বেড়াইতে গেছেন, আত্মীয় বাড়ি গেছেন, যাই আপনার একটা মেয়ের দেখে পছন্দ হয়ে গেছে, তারে আপনার ভালো লাগছে, এমনই ভালো লাগছে, তাকে ছাড়া আপনার জীবন অসহায় অসহায় মনে হইতাছে। তাকে আপনি আজকের নকশা দ্বারা বশ করতে পারবেন সারা জীবনের জন্য, একেবারে একেবারে সারা জীবনের জন্য আপনি বশ করে আপনার কাছে রাইখা দিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা উপহার দিছি। এই নকশা দ্বারা কাজ করেন, কসম খুদা একশো পার্সেন্ট কাজ হবো। একটা মাত্রবার আগুনে জ্বালায়া কাজ করবেন, আপনার মনের সমস্ত আশা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো। ভিউয়ার্স, আপনার ভাবির পছন্দ হয়েছে, আপনার বৌদির পছন্দ হয়েছে, আপনার পাশে বাড়ি চাচিরে আপনার পছন্দ হইতে পারে, তার নিয়ে আপনি আপনার বিছানায় খেলতে চান, সহবাস করতে চান, মিলন করতে চান, কিন্তু আপনি কোনোভাবেই পারতাছেন না, কোনোভাবেই পারতাছেন না। আর তাই আজকে আমি আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা উপহার দিছি। এই নকশা দ্বারা একটাবার কাজ করে দেখেন, আপনার মনের আশা মনের আকাঙ্ক্ষা সমস্ত কিছু পূরণ হবো। বেশ, নকশাটা একটা মাত্রবার আগুনে জ্বালায় আপনি যার নামে কাজ করবেন তার সামনে যায় একটা বার তার শুধু দেখবেন, দুই চোখ দিয়ে দেখবেন, এক মিনিট দেখলেই আপনার প্রেমে পড়ে যাবো, সে আপনার বশ হয়ে যাবো, একবারে একেবারে সারা জীবনের জন্য আপনার বশ হয়ে যাবো। ভিউয়ার্স, আমি বেশি কথা বলবো না, আপনারা কাজ করেন। আপনাদেরকে যে আরবি নকশাটা আমি বাংলা করে দিছি, এই নকশাটা বিশ্বাস করে একটাবার কাজ করেন, আপনার মনের সমস্ত আশা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবো, পূরণ হতে বাধ্য। আমি আর বেশি কথা বলবো না। আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনারা যদি কেউ কাজটা না করতে পারেন তারা অবশ্যই অবশ্যই আমার উপরের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কাজ করায় নেবেন। আর আমি এখন আমার এই নস্কার নিয়মটা বলে দিব। নস্কার নিয়মটা আপনারা মনোযোগ সহকারে শুনেন। এই যে আপনারা দেখতে পারতেছেন নস্কা, এই নস্কাটা আপনারা সুন্দর করে জাফরান কালি দ্বারা আঁকাবেন। আঁকানোর পর আসনে বসে আপনি যার নামে কাজ করবেন তার নাম লিখবেন, প্লাস তার ঠিকানা লিখবেন, আপনার নাম লিখবেন প্লাস আপনার ঠিকানা লিখবেন। লিখে আপনি এই নস্কাটা যে কোনো জ্বলন্ত আগুনে পোড়াইয়া দিবেন। পোড়াইয়া দেওয়ার পর আপনি আপনি যার নামে কাজ করবেন তার সামনে যাবেন, যায় এক মিনিট তাকায় থেকে চলে আসবেন, শুধুমাত্র একবার দেখে চলে আসবেন। চলে আসার এক ঘন্টার মধ্যে সেই ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে যাবো, আপনার জন্য দেওয়ানা হয়ে যাবো। যদি কাছাকাছি থাকে সে আপনার রুমে আসবো, আইসে আপনার সাথে সহবাস করবো, সেক্স করবো, মিলন করবো। এই কাজটা আপনি খারাপ কাজও করতে পারবেন, ভালো কাজও করতে পারবেন। আপনারা বিশ্বাস করে একটাবার কাজ করেন, আপনার মনে সমস্ত আশা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবে, পূরণ হইতে বাধ্য। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।